নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। তা দুর্গাপুজো তো প্রায় এসেই গেল, নিশ্চয়ই সকলের শপিং শুরু হয়ে গেছে, ইচ্ছে মতো জিনিসপত্র কেনা। তা আমরা অনেক সময় আমাদের পছন্দের জিনিসপত্র ইচ্ছে থাকলেও কিনতে পারি না, আমাদের সামর্থ্যে কুলোয় না। কিন্তু কোনো ব্যাপার না, লাগে টাকা দেবে গৌরী সেন। তাই গৌরী সেনই বা কে ছিলেন এবং এই লাগে টাকা গৌরী সেন বাগধারাটির সৃষ্টি হয় কি করে? বাংলা প্রবাদ বিষয়ক বিভিন্ন গবেষণামূলক গ্রন্থ থেকে জানা যায় যে গৌরী সেন ছিলেন সুবর্ণ বণিক সম্প্রদায়ের একজন সম্ভ্রান্ত ব্যবসায়ী। তার পুরো নাম ছিল গৌরীকান্ত সেন এবং তার বাবার নাম ছিল নন্দরাম সেন। 1580 সালের আশেপাশে হুগলি জেলায় তার জন্ম। আবার অন্য মতে হাওড়া জেলার বালিতে তার জন্ম। আবার কেউ কেউ মনে করেন যে মুর্শিদাবাদের বহরমপুরে তার জন্ম। তার যেখানেই জন্ম হোক না কেন, পরবর্তীতে কলকাতার কলুটোলা স্ট্রিটে তার পরিবার বসবাস শুরু করেন এবং তিনি কলকাতার আইরিটোলায় বাড়ি নির্মাণ করেন। তার এই ধনী হয়ে ওঠার পেছনেও কিন্তু অনেক কাহিনী আছে। একবার তিনি একটি ডুবে যাওয়া দস্তা বোঝাই জাহাজ কেনেন এবং কেনার পর জানতে পারেন যে সেই দস্তার নিচে প্রচুর পরিমাণে রূপো পাচার করা হচ্ছিল। ফলে তিনি ওই দস্তার দামে রূপোগুলো পেয়ে যান এবং রাতারাতি বড়লোক হয়ে ওঠেন। আবার অনেকের মতে যে তার পূর্বপুরুষরা চাষ করার সময় চাষের জমি থেকে সোনার মোহর বোঝাই কলসি পায় এবং সেই সোনার ব্যবসাতেই তাদের লক্ষ্মী লাভ। তার ব্যবসায়ের অন্য শরিক ছিলেন বৈষ্ণবচরণ শেঠ। তিনি কিন্তু তার ব্যবসা থেকে উপার্জিত যে সম্পদ তা কুক্ষিগত করে রাখতে চাননি, পরিবর্তে তা অকাতরে বিপদে পড়া মানুষজনের হাতে দু হাতে বিলি করে গেছেন। তার জন্য প্রচুর মানুষ ঋণমুক্ত হয়েছেন। তখনকার দিনে যে ঋণ শোধ করতে না পারলে কারাবাস ভোগ করতে হতো, তিনি তাদের ঋণ শোধ করে দিয়ে, ঋণমুক্ত করে দিয়ে কারাবাসের হাত থেকে রক্ষা করেছেন। আবার অনেককে বকেয়া রাজকর মেটাতে সাহায্য করেছেন, কন্যাদায়গ্রস্ত পিতামাতাকে অর্থ সাহায্য করেছেন। কথায় বলে যে তার বাড়ি থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে আসেনি। অনেকে মনে করেন যে হুগলি জেলার বড়াই লেনে যে গৌরীশঙ্কর শিব মন্দির প্রতিষ্ঠিত হয় সেটি গৌরী সেনই নির্মাণ করেন। কথিত আছে যে ব্যবসায়িক সূত্রে পর্তুগিজদের সঙ্গে তার ভালো সম্পর্ক গড়ে ওঠে এবং 1599 সালে তিনি তার ব্যান্ডেলে তার নিজের জমি তাদের প্রদান করেন এবং সেই জমিতেই গড়ে ওঠে বিখ্যাত ব্যান্ডেল চার্চ। 1667 সালে তার মৃত্যু হয়। তার এই দান ধ্যান এবং নিঃস্বার্থভাবে লোককে উপকার করার জন্যেই এই লাগে টাকা দেবে গৌরী সেন এই প্রবাদটির জন্ম হয়। তিনি নিঃস্বার্থভাবে মানুষজনের পাশে দাঁড়াতেন এবং তাদের অকাতরে অর্থ সাহায্য করতেন। দক্ষিণ কলকাতায় পণ্ডিতিয়া রোডে তার বংশধর সুকৃত সেন এখন বসবাস করেন। তাহলে আজ শুনলেন গৌরী সেনের কথা এবং লাগে টাকা গৌরী সেন কেন বলে কথাটি সেটাও জানলেন। যদি ভালো লাগে বা এই ধরনের হারিয়ে যাওয়া পুরনো গল্প শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার ইচ্ছা মতো আপনাদের এইটা শোনাবো। তাহলে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।